পাহাড় আর সবুজে ঘেরা এক রাজ্যে বাস করত সেলিম নামের এক গরিব রাখাল। তার জীবন ছিল সাদাসিধে। সে ছোট্ট ভেড়ার পাল নিয়ে সারাদিন মাঠে মাঠে ঘুরে বেড়াতো। তার জামা ছিল ছেঁড়া, হাত ছিল শক্ত, কিন্তু হৃদয় ছিল স্বপ্নে ভরা। সেলিমের একমাত্র সম্পদ ছিল তার বাঁশি, যার সুরে ভেড়ারা শান্ত হতো। গ্রামের লোকজন তার দয়ালুতার প্রশংসা করত, কিন্তু তার দারিদ্র্যের জন্য দুঃখ প্রকাশ করত। তারা বলতো, ভালো মন পেট ভরায় না। তবু সেলিম বিশ্বাস করত, ভাগ্য তার জন্য কিছু রেখেছে। দূরের এক রাজ্যে মার্বেল আর সোনার প্রাসাদে বাস করত রাজকন্যা হালিমা। তার সৌন্দর্য ছিল অপরূপ, তার হাসি যেন মন্দিরের ঘণ্টার ধ্বনি। কিন্তু তার মন ছিল অস্থির, প্রাসাদের দেওয়ালে বন্দী। তার বাবা খুব কঠোর রাজা, তার নাম ছিল রাজা প্রতাপ। পাশের রাজ্যের এক রাজপুত্রের সঙ্গে তার বিয়ে ঠিক করেছিলেন রাজনৈতিক ক্ষমতা বাড়ানোর জন্য। কিন্তু হালিমা স্বপ্ন দেখত এমন এক জীবনের, যেখানে ভালোবাসা কোনো লেনদেন নেই। একদিন প্রহরীদের চোখ ফাঁকি দিয়ে তিনি সাধারণ মেয়ের ছদ্মবেশে প্রাসাদ থেকে বেরিয়ে পড়লেন বাইরের জগতে। এক সোনালি বিকেলে বাঁশির সুরের টানে হালিমা পাহাড়ের দিকে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলেন। সেখানে এক প্রাচীন বটগাছের ছায়ায় সেলিমকে দেখলেন। তার আঙ্গুল বাঁশির উপরে নাচছে, চোখ সুরের মাঝে হারিয়ে গেছে। তাদের চোখাচোখি হলো, আর যেন সময় থমকে দাঁড়াল। হালিমা নিজের পরিচয় লুকিয়ে নিজেকে মীরা নামে এক গ্রামের মেয়ে হিসেবে পরিচয় দিলেন। সেলিম তার আসল পরিচয় না জেনে তার উষ্ণতা ও কৌতূহলে মুগ্ধ হলো। তারা ঘণ্টার পর ঘণ্টা কথা বলল, তাদের জগতের গল্প শেয়ার করল। সেলিমের খোলা মাঠের গল্প আর হালিমার সতর্কভাবে লুকানো রাজকীয় গল্প।
কয়েক সপ্তাহ ধরে তাদের গোপন সাক্ষাৎ বাড়তে লাগল। সেলিম তাকে বাঁশি বাজানো শেখাল, হালিমা দূরের দেশের গল্প শোনাল, যা সে বইয়ে পড়েছিল। তাদের বন্ধন গভীর হল, ধন সম্পদ বা মর্যাদার বাইরে খাঁটি ভালোবাসায় গড়া। একদিন একটি ঝর্ণার ধারে বসেছিল হালিমা। তার শাল থেকে তার রাজকীয় পদক পড়ে গেল। সেলিম হতবাক হয়ে রাজকীয় প্রতীক চিনে ফেলল। সেলিম আমতা আমতা করে বলল, তুমি রাজকন্যা? হালিমা চোখে জল নিয়ে তার ছলনার কথা স্বীকার করল। ভয় পেল যে সেলিম তাকে প্রত্যাখ্যান করবে। কিন্তু সেলিম মনে আঘাত পেলেও তার ভালোবাসার মানুষটিকেই দেখল। রাজকন্যা হও বা না হও, তুমি আমার মীরা। তাদের ভালোবাসা আরও গভীর হল, কিন্তু বিপদও বাড়ল।
হালিমা এখন সেলিমের সন্তানের মা হতে চলেছিলেন, এমন এক গোপনীয়তা যা রাজ্যকে ভেঙে দিতে পারে।
হালিমার বাইরে যাওয়ার গুঞ্জন প্রাসাদে পৌঁছে গেল। রাজার গুপ্তচররা তাকে অনুসরণ করল এবং তার গোপনীয়তা জানতে পারল। কঠোর রাজা প্রতাপ হালিমার মুখোমুখি হলেন। হালিমা সেলিমের প্রতি ভালোবাসা এবং প্রেগনেন্টের কথা স্বীকার করলেন। রাজা ঐতিহ্য ও রাজনীতির বাঁধনে আবদ্ধ সেলিমকে রাজকীয় মর্যাদা অপমানের অপরাধে অপরাধী ঘোষণা করলেন। সেলিমকে ধরে প্রাসাদের অন্ধকূপে নিক্ষেপ করা হলো, তার মৃত্যুদণ্ডের অপেক্ষায়। হালিমা তার কক্ষে বন্দী তাকে বাঁচানোর প্রতীক্ষা করলেন। তিনি এক বিশ্বস্ত দাসীকে পাঠালেন গ্রামবাসীদের একত্রিত করতে, যারা সেলিমের দয়ালুতার জন্য তাকে ভালোবাসত। গ্রামবাসীরা সাহস ও ভালোবাসার কারণে প্রাসাদের দরজায় ভিড় জমালো, সেলিমের মুক্তির দাবি জানালো। হালিমা তার কক্ষ থেকে পালিয়ে তার বাবার মুখোমুখি হলেন। ভালোবাসা কোনো অপরাধ নয় বাবা, এই সন্তান আমাদের বন্ধনের প্রমাণ, যা আপনার সিংহাসনের চেয়েও শক্তিশালী। তার আবেগ আর জনগণের সমর্থনে বিচলিত হয়ে রাজা নরম হলেন। তিনি সেলিমকে মুক্ত করলেন এবং অনিচ্ছায় হলেও তাদের মিলনের আশীর্বাদ দিলেন। কয়েক বছর পরে সেলিম ও হালিমা পাহাড়ের এক সাধারণ বাড়িতে বাস করছিলেন। তাদের সন্তান ভেড়ার মাঝে খেলছিল। সেলিমের বাঁশির সুর এখনো পাহাড়ে প্রতিধ্বনিত হতো। এখন হালিমার কণ্ঠের সঙ্গে মিলিত হয়ে তাদের সন্তানের জন্য গান গাইছিল। তাদের ভালোবাসা তাদের গল্প এবং রাজ্যের ভবিষ্যৎ নতুন করে লিখেছিল। ধন সম্পদ আর ক্ষমতায় বিভক্ত এক জগতে ভালোবাসা এমন সেতু তৈরি করতে পারে যা কোনো সিংহাসন ভাঙতে পারে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকলে প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্ট লিখে জানাও কে কোথায় থেকে দেখছো।